থেমে থাকেননি, তিনি মানুষের জন্য কথা বলেই যাচ্ছেন। তিনি ছাত্রদের নিয়ে ছাড়াও তিনি স্থানীয় সরকার নিয়ে প্রজেক্ট করেছেন। তিনি স্থানীয় জনগণ বৈষম্য আন্দোলন গড়ে তুলে একটি নতুন বিপ্লব সৃষ্টি হয়েছে। আমি সবাইকে ধর, আপনারা সবাই খেয়াল রাখবেন, এই বাংলাদেশটি আমাদের সকলের বাংলাদেশ। আমরা যেন উচ্ছৃঙ্খলিত না হয়ে, আমি জানি আমরা আমরা বুঝতে পারি অনেক কিছু যেটা অনেকে না বুঝে তাৎক্ষণিক বা সংগঠন যারা করি তাদের মন মানসিকতা আরো বড় থাকবে। তারা সবাই মিলে সুন্দর একটি বাংলাদেশ নির্মাণ করবো, তাদের পাশে দাঁড়ানো। আমরা কিভাবে বিভিন্ন সকল সংগঠনের সাথে আমি এইখানে নেতৃবৃন্দ যারা দাঁড়ানো আছে তাদের, এটাই হোক আমাদের প্রথম পথ চলা। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী।
যে আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে যে নতুন বাংলাদেশ গঠনের মহান মুক্তিযোদ্ধার মাধ্যমে আমাদের একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ গড়ে দিয়েছিল,
যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে ঠিকই, কিন্তু এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে সে বিষয়টি।
সুখী সমৃদ্ধ বাংলাদেশ, যেখানে হানাহানি।